নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি। আজকে আমি খুব খুশি। এখন আমরা India র উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি। এবার রাস্তার চলার পথে কথা হবে, আবার India গিয়েও দেখা হবে সবার সাথে।
Speed camera reported ahead.
আজকে আমরা যাব ইতিহাদে। অন্যান্যবার ইন্ডিয়ান এয়ারলাইন্স যাই, তো এবার কেটেছি ইতিহাদে। দেখা যাক কীরকম সার্ভিস পাই। শুনেছি ইতিহাদের সার্ভিস অনেকই বেটার। আর বিশাল দৈত্য আকার ফ্লাইটটি। এখন বাজে 11:30। আমরা সিকিউরিটি চেকিং করে ভেতরে ঢুকেছি। 1:15 বোর্ডিং টাইম। এখন আমরা ওয়েটিংয়ে রয়েছি। কাউন্টার খুলতে পারেই আমরা গিয়ে লাইনে দাঁড়াবো এবং ফ্লাইটে গিয়ে উঠবো। এই যে JFK airport, এটা রেডার। এখানে উইংস অনেক। কিছুক্ষণ আগে এখানেই এয়ার India ফ্লাইট দাঁড়িয়েছিল, সেটা চলে গেল। উপাসটা ডেল্টা, এটা আমাদের ইতিহাদ, বিশাল বড় দৈত্য। ওপাশে রানওয়ে। চলুন এবার আমরা ফ্লাইটে গিয়ে উঠি আস্তে আস্তে। বলা ছিল একটার সময় এন্ট্রি হবে, কিন্তু 1:15-তে এন্ট্রি হবে, কিন্তু একটা থেকেই খুলে দিয়েছে। তাই আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি ফ্লাইটে ওঠার জন্য। টিকিটটা আমাদের হাতেই রয়েছে, বোর্ডিং পাসটা হাতেই রয়েছে।
ভেজিটেবলটা না, ভেজিটেবলটার মধ্যে বেশি ঝাল দিয়ে।
Work from here.
এখানে আমরা ফ্লাইটে উঠে নিজের সিটে বসে পড়েছি, কিন্তু আমার ইচ্ছে ছিল উইন্ডো সিটে বসার। আমি বলেছিলাম যে উইন্ডো সিট দেওয়ার জন্য, কিন্তু উইন্ডো সিট সব অলরেডি বুকিং হয়ে গেছে আগে থেকেই, যার জন্য আমাকে মধ্যেখানে বসতে হচ্ছে। তাই বাইরের ভিডিওটা আমি আজকে করতে পারলাম না, আর কোনো এক্সচেঞ্জ করার জায়গাও পেলাম না, তেমন কোনো লোকও পেলাম না। যেটা হয়েছে সেটাই ভালো, হয়তো সবাই পছন্দ উইন্ডো সিট, সেই কারণে সে তারাই বা ছাড়বে কেন। পাশাপাশি থাকলে পরে তবুও রিকোয়েস্ট করে বসানো যেত। একটা ভালো স্ক্রিন দেওয়া রয়েছে সিটের সাথে, সবই অ্যাক্টিভ। আগেরবার যখন ইন্ডিয়ান এয়ারলাইন্সে এসেছিলাম অনেক টিভি কাজ করে না। যাই হোক, এর ইতিমধ্যে আমরা আবু ধাবিতে পৌঁছে গেছি। এখন এখানেও আবার আমাদের সিকিউরিটি চেক করতে হবে। যে আমরা তো জেএফকেতে সিকিউরিটি চেকিং করেই ঢুকলাম, তার সত্ত্বেও আবার এখানে বলছে যে সিকিউরিটি চেকিং হবে। আমরা কিন্তু বাইরে বেরোইনি, তবুও কেন যে সিকিউরিটি চেকিং করতে হবে সেটা বুঝতে পারলাম না। এখন এদের সিস্টেম যখন, তখন তো আর কিছু করার নেই, আমরা সেদিকেই এগিয়ে যাচ্ছি। সামনেই চেকিংয়ের ব্যবস্থা রয়েছে। যাই হোক, এয়ারপোর্টটা দুর্ধর্ষ, খুব ভালো লেগেছে। তবে আবুধাবি জায়গাটা যদিও ক্যাপিটাল অফ ইউনাইটেড আরব এমিরেটসের, কিন্তু এয়ারপোর্টেও দেখলাম চারিদিকে বালির ঢিবি হয়ে রয়েছে। আমরা সিকিউরিটি চেকিংয়ের দিকে এগোচ্ছি। আমাদের জেএফকে থেকে flight ছাড়লো 2টোর সময়।
Calcutta Calcutta transfer Calcutta. এখানে ট্রান্সফার করতে হচ্ছে, এখানে আবার সিকিউরিটি চেকিং হবে।
এখানে এসে পৌঁছালাম সকাল 10:30। এর পরবর্তী ফ্লাইট ছাড়বে 1:55-য়। কলকাতা এয়ারপোর্টে নামবো 8:20-তে।
যাই হোক, সিকিউরিটি চেকিং করে আমরা ভেতরে ঢুকে এসেছি। এই সুন্দর জায়গাটা খুবই সুসজ্জিত, একটা খুব ভালো প্লেস, খুব দর্শনীয়, মানে
লিফটে বেরোবো, লিফটে করে বেরোবো।
খুব অ্যাট্রাকটিভ।
খুব সুন্দর, খুব সুন্দর এয়ারপোর্টটি করেছে।
আপনারা দেখুন।
এসো,
এরপরে আমাদের নিচে নামতে হবে।
সুন্দর করেছে।
আমরা নামলাম টার্মিনাল এতে, কিন্তু এখন আমাদের ফ্লাইট ধরতে হবে টার্মিনাল ডিতে। আমরা এখন আস্তে আস্তে সেদিকেই এগিয়ে চলেছি।
হ্যাঁ, ডি ডি ডি, ওই যে ডি, আবু ধাবি।
এইটা আবুধাবির এয়ারপোর্ট,
যাবো, ওই উপরে যাবো।
এক্সপিরিয়েন্স আবুধাবি।
আবু ধাবি সুন্দর একটা এয়ারপোর্ট। চলো চলো ওপাশে। কোনটা? D45 না।
আচ্ছা, D45? Sorry sir, we don't know.
अभी खेलती है कपड़े बदल।
সবই তো ইন্ডিয়ান টাকা দেখি।
I noticed myself that I was traveling with my family, but since I know the airport.
হ্যাঁ,
D40 কি খুঁজছো?
D45।
এই তো নিচে D40। জি। এখানেও তো ছিল।
তুমি যে এরকম অকাজ করবে তা কে জানতো? ও জানতাম।
আবু ধাবিতে হেল্প লাগলে বলেন, কাউরে কোনো খোঁজ পাওয়া যায় না। নিউ ইয়র্কে ও কি সুন্দর মামাকে বললো যে আন্টি আঙ্কেলকে আমাদের আসতেই দিয়ে আসবে, তার তো খবরই পেলাম না।
আমাদের বোর্ডিং পাস JFK থেকে দিয়ে দিয়েছে। এখানে আমাদের গেট D45, এখান থেকেই আমাদের ফ্লাইট ছাড়বে। এটা ওয়েটিং প্যাসেজ, এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করি, ততক্ষণ একটু চারিপাশটা ঘুরেও দেখি এয়ারপোর্টের ভেতরটা। তবে আমাদের এখন যে ফ্লাইটটা ছাড়বে অনেকই ছোট। যে ফ্লাইটে এলাম একদম দৈত্যর মতন,
And other larger electronic devices must be switched off and secured for takeoff and landing.
এই ফ্লাইটটা অনেকই ছোট।
Handheld electronic devices.
আমরা অলরেডি ফ্লাইটের মধ্যে উঠে পড়েছি।
إلكترونية في جميع أنحاء الطائرة ودورات المياه المزودة بأجهزة حساسة لكشف الدخان.
ফ্লাইটও
إن العبث بأجهزة كشف الدخان أو عدم الالتزام بهذه التعليمات يعتبر جريمة.
ছেড়ে দিয়েছে। আস্তে আস্তে
استعدادا للإقلاع، يجب وضع أمتعتكم في الخزائن العلوية وأغراضكم الشخصية تحت المقعد أمامكم.
আবুধাবি এয়ারপোর্টটাকে চলতি অবস্থায় দেখে নিই।
يتوجب إغلاق الكمبيوترات المحمولة والأجهزة الإلكترونية كبيرة الحجم وتخزينها في مكان آمن أثناء الإقلاع والهبوط. يجب الآن إغلاق جميع الأجهزة الإلكترونية اليدوية مثل الهواتف النقالة أو اختيار وضعية الاستخدام أثناء الطيران.
এটা এয়ারপোর্টের ভেতরের দিকটা।
إذا تعرض جهازكم الإلكتروني للتلف أو ارتفعت درجة حرارته أو سقط في منطقة مقعدكم، لا تحركوا المقعد. اطلبوا المساعدة من طاقم الطائرة على الفور. يرجى التأكد بأن حزام المقعد مربوط بإحكام وإعادة ظهر مقعدكم إلى وضعه العمودي وإعادة وحدة التحكم اليدوية وطاولة الطعام إلى مكانهما المخصص، وأن أغطية النوافذ مفتوحة.
এখানে ম্যাক্সিমাম ফ্লাইট দেখলাম ইতিহাদ।
سيقوم أفراد الطاقم بالمرور عبر المقصورة لإجراء تفقد نهائي. نشكركم على استماعكم ونتمنى لكم رحلة ممتعة مع الاتحاد للطيران.
এখন আস্তে আস্তে রানওয়ের দিকে চলেছি। 1:55 ডিপার্চার হওয়ার কথা ছিল, কিন্তু গাড়িটা স্টার্ট দিল 2টোর সময়। এখানে ঝটপট করে যা প্যাসেঞ্জার সব খুব অল্প সময়ের মধ্যেই উঠে পড়েছে। আমাদের বোর্ডিং করার কথা ছিল 1:15-তে, কিন্তু গেটটা খুললো 1:30টায়, তবু দুটোর সময় ফ্লাইট ছেড়ে দিয়েছে। এখন রানওয়ের দিকে এগোচ্ছে। এখনই আমাদের ফ্লাইট ছাড়বে। এই ফ্লাইট রান করতে শুরু করেছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। লাইক করবেন, কমেন্টস করবেন। নমস্কার।